আসসালামু আলাইকুম, Technician team থেকে আবারও হাজির হলাম। গতবার আমরা এবিবি স্নাইডার এই মাত্র পনেরোশো টাকা দামের ইটেক ব্র্যান্ডের আরসিসিবির সাথে তুলনা করছি। আজকে হ্যাগার দেখানোর কথা ছিল, তো বরাবরের নাই হ্যাগারটাও নিয়ে আসলাম। দেখেন তো আমরা এটা কানেকশনটা দেখাই যে আমরা টু পিন সকেট এই যে দুইটাতে ফেজ নিউট্রাল দিছি, এখান থেকে ফেজ এখানে লুপ করে দিছি, নিউট্রাল লুপ করে দিছি। দেওয়ার পরে আমরা এইটা থেকে একটা তার নিছি, কারণ আরসিসিবির কাজ হচ্ছে তিরিশ মিলিঅ্যাম্পের ডিফারেন্স হলেই কিন্তু ট্রিপ করবে। তো দেখেন একটা তার এখানে লাগাই দিছি এবং এই যে নীল তারটা এখানে আসার কথা ছিল, যদি এখানে না দেওয়া হয় এটা লাইন দেওয়া মাত্র এটা ট্রিপ করবে। তো সেম এই হ্যাগারের ক্ষেত্রেও দেখেন আমরা এখানে একটা তার নিছি, নিয়ে এই তারটা এখানে দিছি, তো এটা এখানে দেওয়ার কথা ছিল, যেহেতু এই তার এখানে আসলে এটা ট্রিপ করবে না, না আসলে ট্রিপ করবে, ফাঁকা রাখার কারণে এটা ট্রিপ করবে। তো লাইন দেওয়ার সঙ্গে দুইটা একসঙ্গে ট্রিপ করবে অথবা একটা ট্রিপ করবে একটা ট্রিপ করবে না। যদি এরকম হয় তাহলে আপনার একটা কোয়ালিটি একটু ডিফারেন্স বা পার্থক্য থাকতে পারে বা এরকম ধরে নেওয়া যায়। তো দেখেন আমরা লাইনটা দেই, এটা এখানে রাখি। তো দেখেন একটু খেয়াল করেন, দেখেন এইটাও ট্রিপ করছে, এইটাও ট্রিপ করছে, দুইটা কিন্তু একসঙ্গে ট্রিপ করছে। তো আমরা এবার দুইবার করে চেক করব। দেখেন আচ্ছা এবারও ট্রিপ করলো, এখানেও ট্রিপ করলো। তো আমরা দুইবার না তৃতীয়বার ট্রাই করি, দেখি একই সঙ্গে কিন্তু ট্রিপ করলো। তো বরাবরের ন্যায় অনেক আপনারা আবারও বলবেন যে এই প্লাগটা চেঞ্জ করে দাও বা ফেজ নিউট্রালটা ঘুরাই দাও, এখানকার তার এখানে দাও, এখানকার তার এখানে দাও। তো এখানে ঘুরাই দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখেন আমরা এখানে ঘুরাই দিলাম, ঘুরাই দিয়ে লাইন দিলাম, দেখেন একসঙ্গে কিন্তু ট্রিপ করছে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে মাত্র আঠারোশো টাকা দামের, আর এখানে দেখেন উনত্রিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা এবং তেইশশো টাকা। তাহলে এইটা এটার থেকে কতটা সেন্সিটিভ, মানে এটার সাথে এই পনেরোশো টাকার দাম অ্যাকুরেট হচ্ছে। তো আমি আরেকবার দেখাই আপনাদেরকে, দেখেন এটা এই যে একসঙ্গে ট্রিপ করলো, আরেকবার দেখাই, দেখেন ট্রিপ করলো। তো এখন একটা বিষয়, ও সরি, ও না ঠিক ট্রিপ করছে। আচ্ছা এখন একটা বিষয় দেখেন, সেটা হচ্ছে যে এই যে আমি এটা অন থাকলো, তো এটা উঠাই দিলাম, দেওয়ার পরে আমি যদি এটা উঠাই দেই, দেখেন এটা কিন্তু ট্রিপ করলো, এবং এটা ছেড়ে দিলাম, এইটাও ট্রিপ করলো, মানে ধরে থাকার পরেও এটা অটো ট্রিপ করছে। তো এখন যদি আমি এই হ্যাগারেরটা করি, দেখেন ধরছি, এটা ছেড়ে দিলাম, দেখেন এ কিন্তু অটো ফাংশনে ট্রিপ করতে পারে নাই। তো আমি এটাতে আরেকবার দেখাই, দেখেন দেখেন এটা ট্রিপই করে না, এবার এটা ট্রিপই করে না, এর মানে নষ্ট হয়ে গেল নাকি?
এই যে দেখেন এটা ট্রিপ করলো, এটা ছেড়ে দিলাম, এটা অটো ফাংশনে ট্রিপ করলো। তবে যদি আমি হ্যাগারেরটা উঠাই দিই, দেখেন দেখেন এটা ট্রিপ করলো, ছেড়ে দিলাম, এবার অটো ফাংশনে ট্রিপ করছে। তো আমি আরেকবার দেখাই, এই যে ট্রিপ করলো, ছেড়ে দিলাম, এটা অটো ফাংশনে ট্রিপ করছে। তার মানে বোঝা যাচ্ছে দুইটা প্রায় সিমিলার কাজ করতেছে হ্যাগারের সাথে। তো দেখেন এই যে ট্রিপ করছে। তো দেখেন এবার এটা দেই, দিয়ে এটা দেই, ট্রিপ করলো, সিমিলার। তো হ্যাগারের অটো ট্রিপিং ফাংশনটা মোটামুটি অনেক ভালো আছে। তো আপনাদেরকে কিন্তু আমি হ্যাগার, তারপরে স্নাইডার, এবিবি, দেখেন এবিবিটা একদম খোদাই করা, দেখেন দেখতে পাচ্ছেন কি, দেখেন একবারে খোদাই করা, অরিজিনাল এবিবির সঙ্গে তুলনা করছি। এটা হচ্ছে স্নাইডার, অরিজিনাল স্নাইডার, দেখেন এখানে অরিজিনাল স্নাইডার। এবং হ্যাগারেরটা আমি দেখাই আপনাকে, লাইনটা খুলে দেই। হ্যাগারেরটা দেখেন খোদাই করে লেখা মেড বাই হ্যাগার, এটা মেড ইন ফ্রান্সের, ফ্রান্সের। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে আপনাদেরকে একটা বাজেট ফ্রেন্ডলি, দেখেন এটার দাম প্রায় ছয় হাজার টাকা প্লাস বা চার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা দিয়ে কিনতে হয়, সাধারণ মানুষ কিন্তু কিনতে পারে না। তো সেই জায়গা থেকে আমরা বাজেট ফ্রেন্ডলি হাই কোয়ালিটি, দেখেন এটা পনেরোশো টাকা দাম, এটা তেইশশো টাকা দাম, এটা টাইপ এসি, দেখেন একটু খেয়াল করে দেখাই, দেখেন এই যে চিহ্ন, দেখেন টাইপ দেখা যাচ্ছে না, দেখেন এই দেখেন এই চিহ্নটা, এটা টাইপ এসি, এই দেখেন টাইপ এ, আর এই হ্যাগারের দেখেন এখানে লেখাই আছে এসি, এসি দেখেন চিহ্ন দেয়া আছে। তো আমি একটা জিনিস দেখাই আরেকটা, দেখেন এই যে চিহ্নটা দেখেন এটা কিন্তু টাইপ এ, দেখেন এখানে টাইপ এ লেখাই আছে। তো এটাও কিন্তু কোন কোন এই যে দেখেন টাইপ এ। তো আসলে আরসিসিবি সার্কিট ব্রেকার বিভিন্ন প্রকারের হয়, বিভিন্ন টেকনোলজি হয়, এগুলো আমরা সাধারণ মানুষ বুঝি না। একটা ফোন কিনতে গেলেও কিন্তু কত র্যাম, কত রোম, ক্যামেরা কি, ডিসপ্লে ডিসপ্লে কি, কি সফটওয়্যার ইউজ করা হয়েছে, তো এগুলো বিস্তারিত গবেষণা করি। তো সার্কিট ব্রেকার ক্রয়ের পূর্বেও আমাদের কিন্তু সেই সকল সিমিলার বিষয়গুলো কাজ করে, এগুলো আমাদের একটু লক্ষ্য করা দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিশিয়ান টিমের পাশে থাকবেন এবং আরসিসিবি সার্কিট ব্রেকার প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন। আমরা কোনো টাকা পয়সা ছাড়া আপনার বাড়িতে পাঠিয়ে দিব। আপনি যাবতীয় চেক করার পর যদি কোয়ালিটি ফুল, অথেন্টিক এবং হাই পারফরমেন্স পেয়ে যান, তাহলে প্রোডাক্টটা নেবেন, আর খারাপ মনে করলে আপনি ফেল মানে আমাদেরকে রিটার্ন দিয়ে দেবেন। রিটার্ন দিলেও আপনার একটা টাকা খরচ হবে না, ডেলিভারি চার্জ আমরা নিজেরা দিয়ে প্রোডাক্টটা আমরা রিটার্ন নিয়ে চলে আসবো।
তো এই হচ্ছে বিষয়, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি যেন আপনাদের প্রিয়জন বৈদ্যুতিক দুর্ঘটনায় মৃত্যু না ঘটে। তো আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।